কি হলো এখন এখানে দাঁড়িয়ে আছিস সর্বমণি কোথায় রাখলি আমাদের উপর একটু বিশ্বাস রাখতে পারতেন মন্ত্রী মশাই আমাদের চুরির দায়িত্ব দিয়ে অন্য লোক লাগিয়ে চুরি করিয়ে নিলেন এখন আবার রসিকতা করছি মানে তোরা সর্বমণি চুরি করিসনি তাহলে করলো কি আমরা তো এসে দেখি তার মানে চোরের নাকে ডোগা দিয়ে চুরি তোরা পালা পালা তাড়াতাড়ি পালা কি করি কি করি আমি যে আমি যে ফেসে গেলাম উমম সেনাপতি সেনাপতি ওপরে এসো আ উম বলুন বলুন মন্ত্রী মশাই নয় নয় সাথে সর্বমণি চুরি করে একটা আস্ত চোর এই রাজবাড়ি থেকে চলে গেল তোমরা কি তলুয়া দিয়ে ঘাস কাটছিলে সেনাপতি আগে আমরা তো পাহারাতেই ছিলাম মহারাজ কিন্তু মন্ত্রী মশাই এসে আমি তো সর্বপ্রথম দেখলাম যে সর্বমণি চুরি গেছে আমিও সব কিছু শুনতে চাই না আমার সর্বমণি আমি ফেরত চাই যে কোনো হো উত্তেজিত হয়ে পড়বেন না মহারাজ এতে আপনার স্বাস্থ্য খারাপ হবে গোপাল তো এটাই চেয়েছিল এর মধ্যে আবার আমাকে টানছেন কেন মন্ত্রী মশাই আমি তো সাথেও ছিলাম না পাঁচেও ছিলাম না কিন্তু মাঝখানে তো ছিলে ভার মশাই আচ্ছা আপনারাই বলুন এই সর্বমণির প্রদর্শনীর বুদ্ধিটা কার ছিল তা তোমার ভাঁড়ে যে রসগোল্লার জায়গায় সর্বমণি রাখার মতলব ছিল তা তো বুঝতে পারিনি গোপাল কি যথাফল সমুন্ধারে আমি কেন বলবো হিসেব তো তাই বলছে মহারাজ ঠিক ঠিক হুম আমি যতদূর জানি কপালের অর্থ কষ্ট তো লেগেই থাকি তারপর শরীরটা দিন দিন ফুলছে কোপালের এখন প্রয়োজন সুস্বাস্থ্য এদিকে মহারাজ ওই সর্বমণির জোরে গোপালের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে গেলে গোপালের ফুরিয়ে যেত গোপাল পরিকল্পনা করে পুরোটা সাজিয়েছে যাতে সব দোষ গিয়ে পড়ে ওই সেনাপতির ঘাড়ি তারপর সেনাপতির ঘাট থেকে মুন্ডু ঘ্যাচাং ফুল সাপও লাঠিও ভাঙল না গোপাল গোপালের কি দারুণ বুদ্ধি কিন্তু গোপাল তোমাকে তো আমি আমার বন্ধু ভাবতাম গোপাল এই ছিল তোমার মনে সর্বমণি হাতাবে তুমি গোপনি আমি চোর নই মহারাজ কোনো জিনিস চুরি করার থেকে অর্জন করে নিতেই ভালোবাসি তাই নাকি দেখুন দেখুন মহারাজ এত কিছুর পরেও গোপালের গলার জোর কমলো না হাতে কি বলে চোরের মায়ের বড় গলা আমার আমি তোমাকে আটচল্লিশ ঘন্টা সময় দিলাম তার মধ্যে সর্বমণি আর তার চোরকে আমার সামনে ধরে নিয়ে এসো আর কোন কিন্তু নয় আমি আমি তোমার পরামর্শ অনেক শুনেছি হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন মহারাজ আটচল্লিশ ঘন্টার মধ্যে জোড়কে ধরে ওই সর্বমণি ফেরত আনতে না পারলে আমরা ধরে নেব এই চুরি গোপালের যাবে জান এত বড় চুরির শাস্তি একটাই গরদান তোমার সময় কিন্তু শুরু হয়ে গেছে গোপাল আমি হিসেব রাখছি তুমি নাতি নাতনিদের সঙ্গে খেলার বয়সে ঘরে বসে তুমি রান্না বা চলো, রান্না বাটি নয় গো গিননি। এ এটা হলো চোর নীতি। বুঝলে? দারুণ একটা খেলা। এটা আবার কেমন খেলা গো? এই দেখো। এই বাটিটা হলো সর্বমণি। আর এই ঘুঁটি দুটোর একটা হলো মন্ত্রী মশাই, আরেকটা হলো সেনাপতি। কারণ এরাই সর্বমণির সবথেকে কাছে ছিল। আর বাকি দুটো ঘুঁটি হয় বাইরের কেউ নয়তো ভেতরেরই কেউ এখন প্রশ্ন হলো কোন ঘটি এই বাটির কাছে গেছে এবং কেন গেছে কার লোভ বেশি নাকি কার লাভ বেশি নাকি দুটোর একটাও নয় হয়তো হিংসে বাবারে বাবা এর থেকে রান্না বাটি অনেক সহজ খেলা এই সব আমার মত ঢুকবে না তোমার মাথাতেই থাক তার আগে আমার মাথাটাই থাকে কিনা দেখো মানে 48 ঘন্টার মধ্যে সর্বমণি আর চ এই দুটোর সন্ধান না পেলেই আমার এই গর্দান ঘেচাং রকে করে ঢাকু রকে করো এতক্ষণে নিশ্চয়ই সর্বমণির চোর দে থরি থুরি সর্বমণির নতুন মালিক ধন সম্পত্তি পেয়ে ভুলে ফেপে উঠেছে আমার শুধু চাই তার সন্ধান আমরা এসে গেছি গোপাল দাদু তাহলে আর সময় নষ্ট করে লাভ নেই তোরা গিয়ে দেখে আয় তো রাজ্যে এমন কেউ আছে কি না যার রাতারাতি সম্পত্তি বেড়েছে আচ্ছা আচ্ছা দাদু চল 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 চ হাসলা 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 আর বাড়ি কখন তুলবি গট্ট করতে তো বিকেল হয়ে যাবে নে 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 হাসলা হাসলা এ তাহলে এখন উপায় কে রে বুটি কাদায় আছাড় খেয়েছিস বুঝি যা যা তো হাত পাটা ধুয়ে আয় যা গো দিদা কেলে পচা নতুন পাকা বাড়ি শুরু করেছে সামনে অনেক জল কাটা ছিল তো ওইখানে কিলে পচা পাকা বাড়ি চল চল তাড়াতাড়ি

এত পয়সা কোথায় পেলি তুই হ্যাঁ যতদূর জানি এক মাসের মধ্যে এ রাজ্যে তো কোনো বড় চুরি হয়নি তুমি তো জানো গোপাল দাদা আমি বদলিয়া গেছি তা এবার তাহলে ভালোই ভালো সর্বমণি বার করে দে কেলে পচা সর্বমণি তাতে আমার কি দরকার পয়সার দরকার না হলে বাড়ি তৈরির পয়সা পাবি কোথায় কেন কেলে পচাকে হেনস্থা করছো হেনস্থা নয় হেনস্থা নয় সত্যটা জানতে চাই তোমার সাথে থেকে তো ওর কোনো উন্নতি হলো না তাই ওর কষ্ট দেখে এই পাকা বাড়ি তৈরির পয়সাটা আমি ওকে দিয়েছি দা হঠাৎ এমন উদারতা আ? সর্বমণি কি আপনার ট্যাকেই ঢুকেছে নাকি আমি দেখতে পাতলা হলেও আমার মনটা বড়ই মোটা আমি চাই এই রাজ্যে চোরেরা চুরি চুরি এই প্রজারা সুখে থাকো আর এই ট্যাকের কথাটা তো প্রমাণ সাপেক্ষ তার মানে খামুখা আমার সময় নষ্ট করার দি। এই কেলে পচা তোর পুরস্কার Música গোপাল দাদা বাঁচতে চাস অন একটা সমুদ্রের মতন সমুদ্রে যেমন অনেক মাছ থাকে তেমন জীবনেও অনেক সমস্যা থাকে কালের নিয়মে বড় মাছ ছোট মাছকে গিলে খায় বুঝলেন কি না আর বড় সমস্যা ছোট সমস্যা ঠিক গোপাল দাদা কারণ তখন ছোট সমস্যা মানুষকে আর বিচলিত করে না এবার তাহলে খগেন ভেবে তোর সমস্যাটা না বড় আমার কি সমস্যা সর্বমনির চুরি সরাসরি গর্দান যাবে মুখ্য হয়ে প্রাণ রাখবি নাকি মা আমি কিছু বুঝতে পারছি না গোপাল দাদা বাঁচতে চাসতো এক্ষুনি ওই সর্বমণিটা বার করে দে আমি কিছু জানি না গোপাল দাদা মন্ত্রীমোশার তুমি কি মূর্খকে একটু শিক্ষিত হতেও দেবে না গোপাল বটার ঘটার পাঠশালায় খগেন তো এখন ছাত্র আই জ্ঞানের কথাগুলো মুখস্থ করে চুস্ত খগেন করেছিলাম বটা দাদা সেটাই তো এদের শোনাচ্ছিলাম হ্যাঁ তা গোপাল দাদা হুম সব বুঝেছি খগেন আপনার সোজা উদ্দেশ্যটা বুঝেছি মন্ত্রীমশাই কিন্তু কারণটা বোধ অত সোজা নয় ওসব ছেড়ে সময়ে নজর দাও গোপাল চব্বিশ ঘন্টা হয়ে গেছে বাকি আরো চব্বিশ কে মন্ত্রী মশাই এমন পদপিটিছে যে ঘুঘুকি ছুটিই পালাতে পারবে না আমি আগেই জানবা যে গোপাল এই ধনসম্পত্তি আর বুদ্ধির সূত্র ধরে সর্বমণি খোঁজার চেষ্টা করবে আর শাস্ত শাস্ত্রের জন্য তো বইদ্ধ আছে সর্বমুনির কাছ থেকে কোন মুখ্য শাস্ত্র চাইবে ঠিক জায়গা taglineAppCompat কিন্তু ভুলে গেলে চলবে না এই ঘুঘু হলো গোপাল भांग কতবার যে भा दे ধান খেয়ে পালিয়েছে তার হিসেব নেই হিসেব আছে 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 মন্ত্রী মশাই আছে হিসেব বলছে আর মাত্র ষোলো ঘন্টা কাল সকালে গোপালের ভবলীলা সাঙ্গ হবে তারপর মহারাজ কেশরাতে আর কতক্ষণে ঠিক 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 তোমার এই অবস্থা কি করে হলো না আর কোনো আশা নেই এই নাও আগে একটু জল খাও গোটা কৃষ্ণনগর রাজ্য চষে ফেললাম গিন্নি কিন্তু সর্বমনির কোনো খোঁজ পেলাম না ও সবাই এখন রাখো তো আগে একটু বাতাস করতে দাও রোদে পুড়ে চোখমুখের কি অবস্থা হয়েছে রে কিছু করে কি শুনি হুম শুনেছি মৃত্যুর ঠিক আগে মানুষের সব ভালো ভালো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে তোমার যত্ন দেখে আমার মায়ের কথা মনে পড়ছে গিন্নি শরীর খারাপ হলে মা মাঠিক এইভাবে আমার পাশে বসে আমাকে যত্ন করতেন আমার তো কোনো কথাই শোনো না আজ তোমার মা বাবা বেঁচে থাকলে সন্তানের প্রাণ বাঁচাতে তোমাকে রাজ্য ছেড়ে পালিয়ে যেতে বলতেন সন্তানের বিম্বদে তো মা বাবাই সবার আগে বিচলিত হন কি কি বললে কিনি আর একবার বলো বললাম তাড়াতাড়ি রাজ্য ছেড়ে পালিয়ে যাই চলো দরকার নেই আরে রাজ্যের থেকে না না তার আগে কি বললে বললাম পৃথিবীর কোন বাবা মায় সন্তান